সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমাদের জন্য বানাতেছি মল্লা মাছ। আর মল্লা মাছ দিয়ে আর কি দিয়ে বানাবো, দুইটা আর কি দিছি, দুইটা আলু দিছি। শুধু এখানে লইছি লাল মরিচ আর হলুদের পাউডার আর অল্প মাছ মশলা লইছি, আর সরষের তেল দিয়ে মাখবো। আর এখানে লইছি একটা টমেটো, কয়েকটা কাঁচামরিচ, একটা দুইটা পেঁয়াজ, তিন চারটা রসুন নিছি। আর এরগুলা বানাইতেছি বিরিয়ানি। দেখেন বিরিয়ানি, বিরিয়ানির মশলা হয়ে গেছে। আর বিরিয়ানির পানি এখন চাল ডাল, আর হলো কাজু বাদাম, কিশমিশ, পেঁয়াজ বেস্তা। আর ইয়ে টিয়ে কাটি নেই, এখন এগুলো কাটবো। এখন এগুলো মিক্স করতেছি। এখানে এগুলা সবগুলো ডালে উপকরণ দিয়ে মিক্স করতেছি। মিক্স করবো, মাছও দিয়ে দিলাম, আর একটা ম্যাগি দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ মরিচ বাচ্চা কিছু দিলাম, আর এই সরষের তেল দিয়ে দিলাম। এখন ওগুলো আমি হাত দিয়ে মিক্স করবো। মোল্লা মাছ এগুলো বাজার থেকে আনছি আমি, কালকে একটু বাজারে গেছিলাম। বাস কারা কারা খাবেন আসি যান, দুপুরবেলা দাওয়াত রইল। ওকে, বাস একটু পানি দেবো, পানি দিয়ে চুলা দিয়ে দেবো। ওকে ভাই, আল্লাহ হাফেজ।